স্বামী স্ত্রীর লড়াই, সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডল খাঁ, তো তাদের যে লোকসভাকে তারা প্রচার করছেন, সুজাতা মণ্ডল খাঁ বলেছেন যে যে সমস্ত জায়গা থেকে আমি লিড পাবো না, সেই সমস্ত জায়গাতে আমাকে কেউ পাবে না এবং আমি সেখানে কোনো কাজও দেখাবো না।
আমি শুনছিলাম উনি বোধহয় বলছেন সেখানে উন্নয়নও হবে না, অর্থাৎ উনি থ্রেট করছেন মানুষকে।
উন্নয়ন হবে না।
দেখুন, প্রথম কথা বলি সেটা হচ্ছে এটা স্বামী স্ত্রীর ঝগড়া করবার তো নির্বাচন নয়, বা স্বামী স্ত্রীর ঝগড়া দেখাবার নির্বাচন নয়। উনি প্রাক্তন স্ত্রী, সৌমিত্রবাবু ওনার প্রাক্তন স্বামী। আমাদের দেশের আইন অনুযায়ী প্রত্যেকটা মানুষেরই কে কার সঙ্গে থাকবেন বা থাকবেন না তার অধিকার রয়েছে, কিন্তু তৃণমূল যোগ্য প্রার্থীদের না দিয়ে ওখানে স্বামী স্ত্রীর ঝগড়া লাগাবার জন্য একজন মহিলাকে প্রার্থী করেছেন, সুজাতা দেবী। তিনি তার প্রাক্তন স্বামীর সঙ্গে কি কি অশান্তি সেই কথা বলছেন। আচ্ছা, এই কথায় বিষ্ণুপুরের কোনো মানুষের উপকার হবে? বিষ্ণুপুর লোকসভার প্রত্যেকটা মানুষ যারা সংসার করেন তাদের বাড়িতেও স্বামী স্ত্রীর অশান্তি হয়, ঝগড়া হয়। তা দিয়ে কি কোনো সংসারের বা মানুষের জীবনের উন্নতি হয়? তারা কি স্বামী স্ত্রীর ঝগড়া সিরিয়াল দেখতে এসছেন যে সুজাতা দেবীকে ভোট পাবেন, দেবেন? যদি এটা ভাবে তৃণমূল বা সুজাতা দেবী ভাবেন যে বিষ্ণুপুরের মায়েরা, বোনেরা, লোকেরা তারা স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে মজা করে ভোট দেবেন তাদের পক্ষে, তো তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছেন। দেখুন, এই সুজাতা দেবী তিনি রচনা বন্দ্যোপাধ্যায়ের মতো জনগর্জন সভার নামে যে জনবর্জন সভা, হাফ মাঠ খালি তৃণমূলের লোক আসেনি, সেই সভা থেকে নেমেই বলেছেন দুর্ভাগ্যজনকভাবে যে সন্দেশখালী প্রসঙ্গে উনি বলেছেন, শাহরুখ খানের কথা টেনে আমি বলছি, বড়ি বড়ি শহর মে ছোটি ছোটি ঘটনা হতি হ্যায়। অর্থাৎ সন্দেশখালী মা বোনেদের মান ইজ্জত লুট, তৃণমূলের নেতাদের রাত বিরেতে মা বোনেদের তুলে নিয়ে চলে যাওয়া, মানুষের জমি কেড়ে নিয়ে সেখানে মাছের ভেড়ি বানিয়ে কোটি কোটি টাকা চুরি করা, এগুলো নাকি ছোট ঘটনা। একটা মা বোনেদের অসম্মান হওয়া সেটা নাকি ওনার কাছে ছোট ঘটনা। উনি একজন সম্মানীয় নারী হিসেবে এই কথা বলছেন। তাহলে সারা পশ্চিমবঙ্গের নারী তথা বিষ্ণুপুরের নারীদের ওপরে ওনার কি ধারণা, ওনার এই কথাতেই স্পষ্ট হয়ে যায়। আর উনি থ্রেট করছেন প্রায় যে আমাকে ভোট না দিলে আমি তো আসবো না, রাজ্য সরকার যে যে উন্নয়ন করে, যা রাজ্য সরকারের কাজ, দায়িত্ব, যার জন্য কেন্দ্র সরকার থেকে মোদি সাহেব কেন্দ্র সরকারের টাকা পাঠায় গরিব মানুষের এই বাড়ির জন্য, রেশনের জন্য, কৃষক সম্মান নিধি, ঠিক আছে, সমস্ত প্রকল্প রয়েছে, মানুষের শৌচালয়, তার তো হিন্দু মুসলমান নেই। সেই প্রকল্পের টাকা পাঠায় রাজ্য সরকারের কাছে, কারণ রাজ্য সরকারের তো টাকা নেই, মদ বিক্রি করে যতটুকু টাকা পায়, যে এই টাকা গ্রামে গ্রামে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দাও, গরিব মানুষের কাছে, সে আমাকে ভোট দিক আর না দিক, সে বিজেপিকে ভোট দিক আর না দিক, যে ধর্মেরই মানুষ হোক, সে যেন বেঁচে থাকে, মাথার উপরে ছাদ থাকে। তোমরা চুরি জোচ্চুরি করো না এই টাকা নিয়ে। মানুষ তো দেখতে পাচ্ছেন যে তৃণমূল এই টাকা উন্নয়নের নামে নিজেদের নাম দিচ্ছে, দিচ্ছে মোদি, বলছে দিদি, এই মিথ্যে কথা ধরা পড়ে গেছে সবাই। সেই থ্রেট দিচ্ছে যে উন্নয়ন পৌঁছে দেবে না। সুজাতা দেবী তো আসলে বোধহয় প্রশাসনিক ক্ষমতা বা দায়িত্বগুলো কম জানেন। যেভাবে তৃণমূল এগুলো করছে, এটার সঙ্গে তৃণমূলের যারা এমএলএ বা এমপি বা রাজ্য সরকারি যে কর্মচারী বা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তারা ধরা পড়ে যাচ্ছেন এবং অপরাধ প্রমাণিত হয়ে গেলে তারা সবাই জেল যাবেন ভারতবর্ষের আইন মেনে। এইটা জেনে রেখে দিন বিষ্ণুপুরের মানুষ বা সুজাতা দেবীও। আপনি এই কথা সুজাতা দেবী বলবেন না, দয়া করে বলছি। আপনি তৃণমূলের হয়ে গিয়ে আরও মিথ্যে কথা বলুন, তৃণমূল যে মানুষ লুট করছে সেটা নিয়ে মিথ্যে কথা বলুন, তৃণমূল যে মানুষের টাকা চুরি করে সেটা নিয়ে মানুষকে বলুন যে আপনারা ভুল দেখছেন। আপনারা বলুন, আপনি বলুন যে তৃণমূলের মতো সৎ দল হয় না, তৃণমূলের নেতারা যে টাকা চুরি করছে ওই টাকাগুলো আসলে টাকা নয়, ওগুলো আসলে কাগজ। এই সমস্ত মিথ্যে কথা বলুন, কিন্তু দয়া করে এই ধমকি দেবেন না প্রচ্ছন্ন। আর আপনাদের সাংসারিক ঝগড়া, পুরনো বরবউ হিসেবে কে কী করেছেন এই কথা বলবেন না। এর থেকে পশ্চিমবঙ্গে সারাদিনে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে আরও ভালো ভালো ঝগড়াঝাটির সিরিয়াল চলে, বিষ্ণুপুরের মা বোনেরা সেটা দেখে ঘুমিয়ে পড়েন বা সেটা দেখে আনন্দ পান। অবশ্য আপনি যদি চান যে কেবিলের খরচ ছাড়া বিষ্ণুপুরের মানুষকে এই সমস্ত কথা বলে এই বিভিন্ন ঝগড়াঝাটি সিরিয়াল না দেখে বিনা পয়সায় কেবল লাইনের খরচ বাঁচিয়ে আপনি এই সমস্ত নাটক করে দেখাবেন মিছিমিছি, আর তারা বিশ্বাস করে হি হি করে হাসবে, তো তাহলে আপনার প্রতি অনেক শুভেচ্ছা, করে যান এসব।
হুগলি লোকসভা কেন্দ্র থেকে এবারের প্রার্থী হয়েছেন রচনা ব্যানার্জি, দিদি নাম্বার ওয়ান নিয়ে অত্যন্ত পরিচিত। কয়েকদিন আগে তার একটি মন্তব্যে যথেষ্ট উত্তাল হয়েছে বিভিন্ন মহল। সেটি হচ্ছে যে তিনি প্রচারে গিয়েছিলেন এবং তিনি সেখানে প্রচুর ধোঁয়া দেখতে পান এবং বাকিটা আমরা সবাই জানি। তিনি বলেছেন যে শিল্প না হলে এত চিমনি এলো কোথা থেকে এবং এত ধোঁয়াই বা এলো কোথা থেকে। কিন্তু প্রসঙ্গক্রমে যেটা বলার বা যেটা আমার প্রশ্ন যে ঠিক এক বছর বা 2 বছর আগে আমরা যদি তার সাক্ষাৎকারটা একটু দেখি, সেখানে কিন্তু তিনি রচনা's ক্রিয়েশন বলে একটা শাড়ির বুটিক করেছিলেন এবং সেখানে লাইভে তিনি শাড়ি দেখাতেন। তো এইরকম একটা জায়গায় এসে আজকে যিনি লোকসভার প্রার্থী সেখানে তিনি একসময় শাড়ি, আমি বলছি না যে কোনো প্রফেশন ছোট, কিন্তু তাহলে পশ্চিমবঙ্গের শিল্পের এত উন্নততর অবস্থা তিনি হঠাৎ করে এসে উপলব্ধি করলেন কি করে?
দেখুন, রচনা বন্দ্যোপাধ্যায় তিন চারটে উল্লেখযোগ্য এবং কি বলবো হাসির কথা বলেছেন এবং লোকে বুঝতে পেরেছেন যে উনি খুব জলদি তৃণমূলের যে মিথ্যে কথা বলার যে নিজস্ব সংবিধান, যে আইন তৃণমূল রচনা করেছে, তিনি তাতে সুরারোপ করে ফেলেছেন। তিনি তৃণমূলে অফিসিয়ালি জয়েন করে ওই র্যাম্প না মঞ্চ, যেখানে জনগর্জন সভার নামে যে জনবর্জন সভা হলো, আর্ধেক ভিড় হয়নি, অর্থাৎ তৃণমূলের অর্ধেক মাঝারি এবং ছোট সাইজের নেতারাই আসেননি। তৃণমূল যা চুরি লুট করছে তা দেখার পরে মাঠ অর্ধেক খালি ছিল। সেইখানে তিনি মডেলদের মতো মমতা বন্দ্যোপাধ্যায় র্যাম্পে নিয়ে হাঁটলেন। তারপর সেখান থেকে নেমেই বলেছিলেন, সন্দেশখালিতে কি এমন হয়েছে, সবাই কি বলছে সন্দেশখালিতে এই হয়েছে, আপনারা ভিডিও চালান। এটার দ্বারা প্রমাণিত যে তিনি তৃণমূলের মতোই মিথ্যে কথা বলছেন। সন্দেশখালির মা বোনেরা যে কথা, সত্যি কথাগুলো বলে দিচ্ছে, তার বিরুদ্ধে তিনি দাঁড়ালেন। অর্থাৎ একজন নারী হয়ে নারীদের অধিকার লুট হওয়ার কথা যে পীড়িত দুঃখী মায়েরা বোনেরা বলছেন, তাদের অপমানিত করলেন এবং মিথ্যেবাদী বললেন। এক। দুই, তিনি বললেন যে আমাকে পেয়ে হুগলির মানুষ লাকি। আপনারা ভিডিও চালান। তিনি হুগলির ঐতিহ্য, সংস্কার, সংস্কৃতি, হুগলির মা বোনেদের গুণাবলী তিনি জানেন না। তিনি এই এমএলএ এমপি হওয়া মানে মানুষের চাকরি করা বা চাকর হওয়া, প্রতিনিধি হয়ে সেবা করার যে অঙ্গীকার সেটা জানেন না। তিনি মনে করলেন যে তিনি হুগলিতে তৃণমূল চোর তৃণমূলের প্রার্থী হয়েছেন মানে হুগলি লাকি। হুগলি এতটা অভাগী নয় যে তারা এই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচিত রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী পেয়ে তারা বিরাট আনন্দিত। হুগলির মানুষ যন্ত্রণায় রয়েছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ যন্ত্রণায় রয়েছেন। তৃণমূল লুটপাট চালিয়েছে, হুগলিও তার হাত থেকে বাদ যায়নি। এবং হুগলির অধিকাংশ বড় কলকারখানা যে বন্ধ, সেটা হুগলির মানুষ জানেন। আর্থসামাজিক দিক থেকে মানুষ পিছিয়ে পড়েছে, মা বোনেদের নিরাপত্তা লঙ্ঘিত, অধিকাংশ যুবক যে বেকার হয়েছে, চাকরি বাকরির অভাবে তৃণমূল হাতছানি দেয় যে সিন্ডিকেটে দু নম্বরই কাজে এসো, আমরা তোমাদের চাকরি বেচে দিয়েছি। এ হুগলির মানুষও জানেন। রচনা বন্দ্যোপাধ্যায় জানবার পরও বলেছেন হুগলির মানুষ লাকি। এটা বলে উনি হুগলির মা বোনেদের সমস্ত মানুষকে ছোট করেছেন এবং প্রমাণ দিয়েছেন যে তিনি নিজের জীবিকা ছাড়া, নিজের ভালোটুকু ছাড়া সারা পশ্চিমবঙ্গের খবরই রাখেন না। এবং তারপর তিনি বলেছেন যে চারিদিকে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, আমি তো হুগলিতে পা ফেললাম। এটা করে উনি হুগলির মানুষকে ছোট করেছেন। হুগলির মানুষ যে সমৃদ্ধশালী আভিজাত্যের জায়গায় ছিলেন, তারা যে যন্ত্রণায় রয়েছেন, তৃণমূলের লুট দুর্নীতিতে তারা যে চোখে সর্ষে ফুলের ধোঁয়া দেখছেন, সেই ধোঁয়াটা রচনা বন্দ্যোপাধ্যায় না দেখে তিনি বলছেন চিমনি দিয়ে ধোঁয়া উড়ছে। আমার মনে হয় রচনা বন্দ্যোপাধ্যায়ের সামনে তৃণমূলের কোনো চোর নেতা হয় গাঁজা খাচ্ছিল বা সিগারেট খাচ্ছিল, এত ধোঁয়া ছেড়েছে, উনি ওই চোখের সামনে ধোঁয়া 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 একটা গান আছে না, ওইটা দেখেছিলেন। আমি ওনার চোখের সুস্থতা কামনা করি, তবে বলবো হ্যাঁ, হুগলির মানুষ টের পেয়ে গেছেন এ কোন প্রার্থী দিয়েছেন হুগলির সর্বনাশ করবার জন্য। তারা জানেন যে লড়াই হচ্ছে চোর দলের মাথা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, চোর ধরা এবং নাগরিকদের জন্য অধিকার পাঠানো, দল মত ধর্ম নির্বিশেষে নরেন্দ্র মোদীর লড়াই। লকেট চট্টোপাধ্যায় নরেন্দ্র মোদীর প্রার্থী, চোর ধরা দলের প্রার্থী, আর রচনা বন্দ্যোপাধ্যায় চোর দলের প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর বাঁচাও তৃণমূল বাঁচাও কমিটির প্রার্থী। তাই তারা নিশ্চিত করে ফেলেছেন এই ধরনের কথাবার্তা শোনবার পর একে যদি ভুল করেও জিতিয়ে নিয়ে আসি তো তাহলে সারা হুগলিবাসী মানে চোখ খোলা অবস্থাতে ঘরেতে বসে ধোঁয়া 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 দেখবে।